শুক্রবার থেকে বৃষ্টি কমার আভাস। বঙ্গোপসাগরে তৈরি লঘুচাপের প্রভাবে সারা দেশে বৃষ্টি ঝরছে। টানা দুদিনের এই থেমে থেমে পড়া বৃষ্টিতে দুর্ভোগে কর্মজীবী মানুষেরা। তবে আবহাওয়া অধিদপ্তর আভাস দিয়েছে, বিরতিহীন যে বৃষ্টি দেখা যাচ্ছে তা শুক্রবার থেকে কমে আসতে পারে। আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক গণমাধ্যমকে বলেন, বৃষ্টি থাকবে না এমন না, তবে শুক্রবার থেকে কমে আসবে, এরপর তাপমাত্রা বাড়তির দিকে যাবে। কিন্তু গত কয়েকদিন যেমন গরম ছিল এমন গরম পড়বে না আশা করছি। আবার অক্টোবরের প্রথম দিকে বৃষ্টি বাড়তে পারে বলে জানান তিনি। Desk report, Gonomanusher Awaj.